আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমাদের কাছে একটি বিষয় আমাদের প্রচুর বাংলাদেশি ভাই কিন্তু আসলে জানতে চেয়েছে যে বিষয়টা আমাদেরকে আসলে এই ওমান সম্পর্কিত তথ্যগুলো আপনাদের মাঝে অবশ্যই বিভিন্ন বিষয় নিয়ে আমরা যেহেতু কথা বলি এই বিষয়টাও আমরা আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করছেন যে ভাই আসলে ওমানের যেহেতু কাজের ভিসা বর্তমান সময়ে এখন বন্ধ আছে, যতটুকু শোনা যাচ্ছে যে হয়তো খুব শীঘ্রই খুলে দিবে, কিন্তু আমরা যদি মনে করি যে ওমানে ট্যুরিস্ট ভিসা বা বেড়ানোর ভিসা দিয়ে আমরা সেখানে গিয়ে যদি কাজ করতে চাই বা ট্যুরিস্ট থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে চাই, এক্ষেত্রে কি আসলে ওমান গভর্নমেন্টের এমন কোনো নিয়ম আছে যেটা করা যাবে? আমরা এই বিষয়ে জানতে চাচ্ছি, ট্যুরিস্ট ভিসা দিয়ে মূলত কাজ করা যাবে কিনা এবং ট্যুরিস্ট ভিসা থেকে আপনার ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যাবে কিনা। তো যাই হোক, আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। যারা ওমানের বিভিন্ন ধরনের বিষয়গুলো জানতে ইচ্ছুক আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব ওমানের বিভিন্ন ধরনের বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, ওমান দেশটা অনেক ভালো দেশ, ছোট্ট একটি দেশ, মিডল ইস্টের ভিতরে ছোট্ট একটি দেশ। আইন শৃঙ্খলার দিক থেকে, ঠিক আছে, এই দেশটার সৌন্দর্যের দিক থেকে মিডল ইস্টের ভিতরে কিন্তু একটি অন্যতম দেশ এই দেশটি, ঠিক আছে। তো এই ওমানে আমাদের কিন্তু হাজার হাজার বাংলাদেশি বিগত দিনগুলো থেকে কাজ করছে, মানে সুনামের সহিত সেখানে কিন্তু কাজ করছে। আর আমাদের বাংলাদেশি ওয়ার্কারদের কিন্তু এমনিতেই মানে পুরা বিশ্বে একটা মানে নাম আছে, মানে হার্ড ওয়ার্কার, মানে হার্ড পরিশ্রম করার জন্য কিন্তু আমাদের বাংলাদেশিদের একটা সুনাম আছে। তো এই বাংলাদেশিরা কিন্তু এই ওমানে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে বৈধ অবৈধ বিভিন্ন সিস্টেমে কিন্তু কাজ করে আসছে। ওমান সরকার কিছুদিন আগেও কিন্তু একটা সুযোগ দিয়েছিল যেটা আমাদের বাংলাদেশ সহ আরও বিভিন্ন দেশের ওয়ার্কারদের জন্য অবৈধরা বৈধ হতে পারবে এবং যাদের ইচ্ছা বাংলাদেশে ফেরত যাবে বা অন্যান্য কান্ট্রিতে তারা নিজ নিজ দেশে ফেরত যাবে, সেটা কিন্তু তারা করতে পারতো বা করতে পেরেছে। এবং যারা চাচ্ছে থাকতে, বিভিন্ন কোম্পানিতে কাফালা নিতে চাচ্ছে বা ট্রান্সফার নিতে চাচ্ছে, তারাও কিন্তু সেগুলো করতে পারছে, সুযোগটা কিন্তু পেয়েছে। তো সবাই যে করেছে তাও কিন্তু না, অনেকে হয়তো অবৈধভাবে সেভাবেই থেকে গেছে, অনেক হতভাগা আছে যারা কাগজপত্র করেনি বা বাংলাদেশে আসেনি, তারা ওইভাবে অবৈধভাবেই মানে অবস্থান করছে এখন পর্যন্ত। তো কথা হচ্ছে, দেখেন আপনাদের একটা জিনিস আমি বলি যে এই ওমান দেশটিতে যারা চাচ্ছেন যে ওয়ার্ক ভিসা বন্ধ বিধায় ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে গিয়ে কাজ করবেন, তো আমি বলবো যে এই বিষয়টা আপনারা কখনোই করবেন না, কারণ এটা কখনোই কিন্তু করতে পারবেন না। আপনি যদি মনে করেন যে আপনি ট্যুরিস্ট ভিসাতে সেখানে গিয়ে আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট করাবেন, এটা কখনোই সম্ভব না। এই নিয়মটা কিন্তু কখনোই আপনার ওমান গভর্নমেন্ট এখন পর্যন্ত দেয়নি। এমনকি আপনি সেখানে যদি মনে করেন যে ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি কাজ করবেন অবৈধভাবে, দেখেন অবৈধভাবে কাজ করা তো ভাই সিস্টেম অবশ্যই আছে, কিন্তু আপনি অবৈধভাবে কাজ করলে তো যে কোনো সময় আপনি ধরা খেতে পারেন পুলিশের হাতে, তাই না? তো অবৈধভাবে ভাই আপনি যদি কোনো লোকজন থেকে থাকে আপনি কাজ করতে পারবেন, কাজ করা নিয়ে সমস্যা না, কিন্তু তো আপনি অবৈধ হয়ে যাচ্ছেন, যদি পুলিশের হাতে ধরা খান সেক্ষেত্রে ভাই সমস্যা। আর ওমান গভর্নমেন্ট মূলত আসলে এমনই ভালো গভর্নমেন্ট, কিছুদিন পরপরই তারা কিন্তু আসলে কিছু কিছু অবৈধ যারা কর্মী জেলে থাকে তাদেরকে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেয় তাদের নিজ খরচে, ঠিক আছে, মানে সরকারি খরচে তারা কিন্তু পাঠিয়ে দেয়। ওমানের গভর্নমেন্ট অনেক ভালো। তো ওমানে বর্তমান সময়ে যারা যেতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসা দিয়ে, আমি বলবো যে ভাই এটা করা কখনোই ঠিক হবে না। আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে কাজ করতে পারবেন না, এমনকি সেখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট করাতে পারবেন না ট্যুরিস্ট ভিসা থেকে। তো এই জন্য এইসব চিন্তাভাবনা বা এইসব মন মানসিকতা নিয়ে বা এই ইন্টেনশন নিয়ে যারা যাবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভুল করবেন। অবশ্যই আপনাকে ট্যুরিস্ট ভিসা না, ওয়ার্ক ভিসা দিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার করে তারপরে আপনাকে যেতে হবে। আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। যদি আরও কিছু তথ্য আপনারা পেতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আপনি কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কিন্তু আমাদেরকে জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।